আজকে বিএনপির লোক আমার পর কি হারে মারধর করছেন সারা বাংলাদেশ আপনি দেখছেন, আপনারা মিডিয়াতে দেখবেন।
তারেক রহমানকে ব্যঙ্গ করার অভিযোগে বগুড়ার আদালত চত্বরে আলোচিত ইউটিউবার আশরাফুল আলম ওরফে হিরো আলমকে কান ধরে উঠবস করানোর পর বেধড়ক মারধর করা হয়েছে। রোববার দুপুর সোয়া ১২টার দিকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতের সামনে এই ঘটনা ঘটে। এই ঘটনার জন্য তিনি বিএনপি নেতাকর্মীদের দায়ী করেছেন।
আমি কোনোদিন তারেক জিয়ার নামে যদি কোনোদিন কিছু বলে থাকি, হয়তো ফুটেজ বার করতে পারেন, আমি জুতোর মালা দিয়ে ঘুরে বেড়াতাম ভাই।
বগুড়া ৪ আসনে ২০১৮ সালে জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণার সময় মারধর করা এবং ২০২৩ সালের ১ ফেব্রুয়ারি উপনির্বাচনে কারচুপির অভিযোগে এনে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করেন hero alom. মামলায় তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, বগুড়া ৪ আসনের সাবেক সংসদ সদস্য রেজাউল করিম তানসেন ও সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালকে আসামি করেছেন। মামলার পর বেলা ১২টার দিকে আদালত চত্বরে হিরো আলমকে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ৫ থেকে ৭ জন যুবক অতর্কিত তার উপর হামলা চালায়। তারা হিরো আলমকে বেধড়ক মারধর করে আদালত চত্বরের বাহিরে সড়কে নিয়ে গিয়ে কান ধরে উঠবস করায়। মারধর শিকার হওয়ার পর hero alom সাংবাদিকদের বলেন, এক স্বৈরাচারের পতনের পর আরেক দল নিজেদের সন্ত্রাসী কার্যকলাপ শুরু করেছে।
একজনে বাঁচবেন না, আমি আলো hero alom মারা দেবো, কিন্তু জীবনে অন্যের কাছে মাথা নত করবো না। তাই প্রিয় দেশবাসী, যারা যে যেখান থেকে আসেন, আপনারা আমার আজকে মাঝে ফুটে দেখেছেন বিএনপি লোকেরা আজকে।
এটাই কি স্বাধীনতা? প্রকাশ্যে আমাকে হত্যার চেষ্টা করা হলো। আমি কখনো তারেক জিয়াকে নিয়ে কটূক্তি করিনি। hero alom এ সময় আরো বলেছেন, ডিবি হারুন আমার পরিবারকে জিম্মি করে রিজভী সাহেবের বিরুদ্ধে মামলা করিয়েছিল। এই কথা আগেও বলেছি। এরপরও আমাকে আদালতের মতো জায়গায় আপনাদের সামনে পেটানো হলো। যারা এই হামলা করেছেন তাদের সবার ফুটেজ আছে, শনাক্ত করে এদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে।
আমাকে আজকে হত্যা করার চেষ্টা করে সবার বিরুদ্ধে মামলা হবে। আমি তো hero alom, আমি hero alom মৃত্যুকে ভয় করি না, মারতে পারলে ভাই মারে ফেলে দেন। আপনারা বিএনপি লোকেরা মারধর করতেছেন, মারেন।